আজ আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে নিয়ে চলে এসেছি কলকাতার সবচেয়ে বড় জৈন টেম্পলে। সুন্দর শান্ত পরিবেশ এবং অসাধারণ কারুকার্য আপনাদেরকে মোহিত করবে। আপনারা যদি একবেলা শান্ত নিরিবিলি পরিবেশে কাটাতে চান তাহলে এই মন্দিরটা আপনাদের জন্য একটি আদর্শ জায়গা। এবং এই মন্দিরটির সঙ্গে আরও তিনটি মন্দির রয়েছে এর পাশে, সেগুলো এই ভিডিওর মধ্যে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখানে আপনারা কিভাবে আসবেন, কখন কখন এই মন্দিরগুলো ওপেন থাকে, টাইমিং কি রয়েছে, সব কিছু থাকছে আজকের এই ভিডিওর মধ্যে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই মন্দিরটিতে আসার জন্য সব থেকে সহজ রুট হলো ট্রেন পথে। আপনারা যে কোনো রেলওয়ে স্টেশন থেকে চলে আসুন বিধাননগর রোড রেলওয়ে স্টেশনে। এই রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। এখানে বেরিয়ে আসলে এখানে পেয়ে যাবেন আপনারা অটো স্ট্যান্ড। এখান থেকে অটো ধরে বা বাসে করে আপনাদেরকে চলে আসতে হবে গৌরীবাড়ি লেন। আপনাদেরকে গৌরীবাড়ি লেনের মোড়টাকে দেখিয়ে দিই, এটাই গৌরীবাড়ি লেন। এখান থেকে খান্না হাট শুরু হয়। আর এই দিকটাই দেখতে পাচ্ছেন যেই পোল, পোলটা এখানে এসে শেষ হচ্ছে। এপার দিয়ে দেখুন বিধাননগর থেকে আসছে এই বাস অটোগুলো। আপনারা এই জায়গাটায় ঠিক নেমে যাবেন। এই দেখুন বাসটা এসে দাঁড়িয়েছে, এই জায়গাটায় আপনারা নেমে গেলে এর পাশ থেকে দেখুন একটা রাস্তা চলে গেছে। এই রাস্তাটা দিয়ে আপনাদেরকে সোজা হেঁটে যেতে হবে। বিধাননগর থেকে বাস বা অটোতে করে আসতে ভাড়া পড়বে মাথা পিছু দশ টাকা করে। এছাড়াও যদি শিয়ালদা থেকে আসেন তাহলে শিয়ালদার দিক থেকে খান্নার দিকে যেই বাসগুলো আসে সেই বাসে করে চলে আসবেন এবং এই জায়গাটায় নেমে পড়বেন। এই দেখুন বাসগুলো এসে দাঁড়াচ্ছে, এখানটায় নামবেন। এবং যারা ভাবছেন যে মেট্রো করে আসবেন, মেট্রো করে আসলে নিয়ার বাই মেট্রো স্টেশন হলো শোভাবাজার সুতানুটি। তারপর ওখান দিয়ে আপনারা অটোতে করে এখানটায় পৌঁছে যেতে পারবেন। এবারে এই গৌরীবাড়ি লেনের রাস্তাটা দিয়ে আপনাদেরকে যেতে হবে। পাঁচ মিনিট এই রাস্তাটা দিয়ে সোজা হেঁটে আসার পর আপনাদের সামনে এরকম মন্দিরের চূড়াগুলো চোখে পড়বে। মন্দিরে প্রবেশ করার সময় রাস্তার দুধারে দেখতে পাবেন এমন সব চিত্র, যেগুলো দেয়াল দুটির দুদিক জুড়ে রয়েছে। এই চিত্রগুলির নিচে রয়েছে জৈন ধর্মের নানা নীতিকথা, তার সঙ্গে এই চিত্রের মধ্যে নানা কারুকার্য। এগুলোকে দাঁড়িয়ে দেখতে অবশ্যই আপনাদেরকে বাধ্য করবে। এই পরেশনাথ মন্দিরের এখানে টোটাল চারটে মন্দির রয়েছে। তো সবার প্রথমে আমরা দর্শন করব এই মূল মন্দিরটি। মূল মন্দিরে প্রবেশ করার এটি হলো মেন গেট। দেখতেই পাচ্ছেন গেটটা কত সুন্দর। মন্দিরটি প্রবেশ করার সময় এখানেই সামনে দেওয়া রয়েছে মন্দিরের ওপেনিং টাইম। তো সকাল সাড়ে ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত মন্দির ওপেন থাকে, তারপর মন্দির বন্ধ হয়ে যায়, তারপর আবার ওপেন হয় দুপুর তিনটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। মন্দিরের গেটের মধ্যে অসাধারণ কারুকার্য আপনারা লক্ষ্য করতে পারবেন। ওপরের দিকে রয়েছে সূর্যদেব এবং তাকে চারটি ঘোড়া মিলে ঘিরে রয়েছে। এখান দিয়ে ভিতরের দিকে প্রবেশ করলে ভিতরের কারুকার্য দেখে মনে হবে আপনি হয়তো রাজস্থানের কোনো মন্দিরে চলে এসেছেন, কারণ মন্দিরের ভিতরে এত সব সূক্ষ্ম কাজ রয়েছে যেগুলো দেখলে আপনার মন প্রভাবিত করবে। যেমন এই জায়গাটায় দেখতে পাচ্ছেন পাথরের কাজ রয়েছে, তার সঙ্গে ফাঁকা জায়গাগুলোতে ফুল চাষ করা হয়েছে।
এবং ওপরের দিকে এরকম মূর্তি রয়েছে, যার ওপরের দিকটায় আবার একটা টব বসানো গাছ রয়েছে। এখানে এই একটি জায়গা না, প্রত্যেকটা জায়গায় এরকম সুন্দরভাবে সাজানো এবং তার সঙ্গে রয়েছে মাঝখানে সব এরকম বসার সিট। আপনারা চাইলে এই শান্ত নিরিবিলি পরিবেশে এই সিটগুলোতে বসে সময় কাটাতে পারবেন অনেকখানি। আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে রায় বদ্রীদাস বাহাদুর মুকিব নামক এক প্রভাবশালী জৈন ব্যক্তি এই মন্দিরটি স্থাপন করেন। মূল মন্দিরটির সামনেই আপনারা দেখতে পাবেন রায় বদ্রীদাস বাহাদুর মুকিবের একটি মূর্তি। ইনি এই মন্দিরটিকে স্থাপন করেছিলেন। প্রধান মন্দিরটি তেইশতম জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথকে উৎসর্গ করা হয়েছে। এই মন্দিরটিতে জৈনরা পূজা করেন তেইশতম তীর্থঙ্কর পরেশনাথের। সমগ্র পশ্চিম ভারতের জৈন সম্প্রদায়ের মানুষদের কাছে এই মন্দিরটির গুরুত্ব অপরিসীম। তাদের প্রধান তীর্থস্থান হিসাবে এই মন্দিরটি বিখ্যাত। মন্দিরটির মাঝ বরাবর এখানে একটি ফোয়ারা দেখা যাচ্ছে, কিন্তু মন্দিরের ফোয়ারাটা এখন বন্ধ রয়েছে। এই ফোয়ারার যেই মাঝখানে স্টিকটি রয়েছে, এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর পাথর দিয়ে কারুকার্য করা। এখানে সব সুন্দর সুন্দর পাখির সব মূর্তি করা রয়েছে। এখন আপনারা সামনে যেই মন্দিরটি দর্শন করছেন এটিই মূল পরেশনাথ মন্দির। এখান দিয়ে আমি আপনাদেরকে যতটা পারবো ততটা দেখানোর চেষ্টা করব। এইটাই মূল মন্দিরে প্রবেশ করার মেন সিঁড়ি। এখানে জুতো রেখে আপনাদের মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। এবং পুরো মন্দিরটা জুড়েই দেখতে পাচ্ছেন কাঁচ এবং মার্বেল পাথরের কাজ, যা মন্দিরটাকে আলাদা একটা জায়গায় নিয়ে এসেছে। এবং মন্দির প্রাঙ্গণের ভিতরে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন অসামান্য কারুকার্য এবং প্রাচীন স্থাপত্য শিল্পের নিদর্শন। রয়েছে আয়না, খচিত স্তম্ভ এবং রঙিন ঘষা কাঁচ দিয়ে সাজানো জানালা। মন্দিরের সামনে এরকম একটি ভাস্কর্য করা হয়েছে, যেখানে একটি হাতি রয়েছে, সামনে প্রহরী হাতি চালাচ্ছে এবং তারপরে রাজা বসে রয়েছে। এবং এর ঠিক পাশেই রয়েছে একটি গোলাপ ফুলের বাগান। এখানে নানা রকমের গোলাপ ফুল ফুটে রয়েছে। আপনারা এখানে এই জিনিসটাকে দেখুন, এই মাছের মুখ থেকে এখান দিয়ে জল পড়ছে, আর এই জলটা চলে যাচ্ছে এখানে যেই গোলাপ গাছগুলো রয়েছে এই গোলাপ গাছেতে। পুরো এই মন্দিরটার এলাকা জুড়ে এরকম সব কারুকার্য আপনারা সব জায়গায় দেখতে পাবেন, যেগুলো আপনাদের নজর না কেড়ে থাকতেই পারবেন না। এবং এখানে এরকম ছোট ছোট গাছও দেখতে পাবেন। দেখছেন কত ছোট গাছ, কত সুন্দর লাগছে গাছটিকে। এবং মন্দিরটার একদম সামনের দিকে রয়েছে এরকম সুসজ্জিত একটি পুকুর। এই পুকুরের জল দূষিত হয়ে যাচ্ছে বলে এখানে আটা, বিস্কুট, পাউরুটি এগুলো ফেলতে বারণ করছে। আর এই দেখছেন পুকুরটি কত সুন্দর, এর মধ্যে মাছ, কচ্ছপ এগুলো রয়েছে। এবং এই মন্দিরটির মধ্যে আরেকটি সুবিধা রয়েছে, এখানে জল এবং বাথরুমের ব্যবস্থা রয়েছে। আপনাদের প্রয়োজনে এটাকে আপনারা ব্যবহার করতে পারেন।
এই পরেশনাথ মন্দিরের পুকুর পাড় থেকে সামনেই দাদাজির মন্দিরটা দেখা যায়। এবারে দর্শন করব আমরা ওই মন্দিরটি। এটাই এই মন্দিরের এন্ট্রি করার মূল গেট। আর দেখতেই পাচ্ছেন গেটটা কত সুন্দর লাগছে এখানে। এখানকার গেটগুলোর যে ডিজাইন, এগুলো দেখলেই মনে হবে রাজস্থানি যে সকল প্যালেস রয়েছে সেই সব প্যালেসের কোনো একটি গেট। এখানে দেখুন লেখা রয়েছে দাদাজিওর মন্দির ও বাগান। এখানে সামনেই দেখতে পাচ্ছেন মন্দিরটা, আর এর ভিতরেই রয়েছে সুন্দর সুসজ্জিত একটি বাগান। এই মন্দিরটার মধ্যে ক্যামেরা অ্যালাও নয়, তাই আমি যতটা পাচ্ছি আপনাদেরকে ততটা এখানে দেখাচ্ছি। দেখছেন পুরো সাদা সুন্দর মার্বেল পাথর দিয়েই পুরো মন্দিরটাকে বানানো এবং এই মন্দিরটার পেছনেই রয়েছে ফুলের বাগান এবং একটি পুকুর। এই দাদাজির মন্দিরটি দেখার পর দাদাজির মন্দিরের ঠিক পেছন দিকেই রয়েছে এখন আপনারা যেই মন্দিরটাকে দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি হলো মহাবীর স্বামী জৈন টেম্পল। এই মন্দিরটার মধ্যেও ক্যামেরা অ্যালাও নয়, তাই আমি যতটা পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরে এন্ট্রি করতে এরকম আপনারা রাস্তা পেয়ে যাবেন, এখান থেকে আপনাদেরকে ভিতরে এন্ট্রি করতে হবে। এই মন্দিরটাও সুন্দর মার্বেল পাথর দিয়ে বানানো। জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর মহাবীর স্বামীকে এই মন্দিরটি উৎসর্গ করা হয়। মহাবীর মন্দিরটাকে দর্শন করার পর একদম চলে আসবেন পরেশনাথ মন্দিরের মেন গেটের সামনে। এই মেন গেটের সামনেই আপনারা পেয়ে যাবেন চন্দ্রপ্রভুজির মন্দির। এটাই এই মন্দিরের মেন গেট। এই মন্দিরের মেন গেটটাও কোনো একটি রাজবাড়ির মেন গেটের মতন দেখতে। এখন দেখা যাচ্ছে মূল মন্দিরের মেন গেটটা বন্ধ রয়েছে, তো এখান থেকে আমি আপনাদেরকে মন্দিরটাকে দেখাচ্ছি ভালোভাবে। সামনেই দেখা যাচ্ছে চন্দ্রপ্রভুজির মন্দির এবং মূল মন্দিরের সামনের দিকেই রয়েছে অনেক ছোট বড় গাছ। আপনারা এখানে এই পরেশনাথ মন্দিরটি দর্শন করতে আসলে অবশ্যই এই তিনটে মন্দির ঘুরে যাবেন।
আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক করে পাশে থাকবেন।